Kulfi তৈরি করার জন্য কড়াইতে এক লিটার দুধ নিয়েছি। হালকা গরম হলে এখান থেকে দু হাতা দুধ তুলে নেব। এই দুধে তিন চামচ গুঁড়ো দুধ গুলে দিয়ে দেব। তিন চামচ গুঁড়ো দুধ গুলে দিয়ে দিলাম। দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। ঘন করে ছশো এমএল করে নেব। দুধটা ফুটে গেছে। এবার আঁচটা কমিয়ে দেব, মিডিয়ামে দেবো আঁচটা দিয়ে হাতাটা এখানে রেখে দেব, মাঝে মাঝে এসে নেড়ে দেব। হাফ কাপ কাজু বাদাম নিচ্ছি, হাফ কাপের একটু বেশি চিনি নিলাম। চারটে ছোটো এলাচ একটু ফাটিয়ে নিচ্ছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। দুধটা পঁচিশ মিনিট জাল দিয়ে নিলাম। এবার এই পাউডারটা অল্প অল্প করে দিয়ে দেবো। কাজু বাদাম, চিনি আর এলাচ গুঁড়ো করেছিলাম। এবার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। পাঁচ মিনিট জাল দিয়ে নিলাম, হয়ে গেছে। অনেকটাই অনেকটাই ঘন হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা হতে দেবো। এবার ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার এটাতে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার এক মিনিট ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলাম। আইসক্রিমের মোল্ড নিয়েছি আর দুটো গ্লাস নিয়েছি। আমি এটা ঢেলে দেব।
এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মোল্ডে আমি চারটে করলাম আর দুটো গ্লাসে নিয়েছি। এই গ্লাস দুটো আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দেব। ফয়েল পেপার দিয়ে মুড়ে দিয়েছি। এবার মাঝখানে ছুরি দিয়ে একটু কেটে নেব। এই কাঠিটা মাঝখানে ঢুকিয়ে দেব। এবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো দশ দশ ঘন্টার জন্য। দশ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম। একটা পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে একটু রাখবো। সবগুলো তুলে নিলাম।